তাতে আব্দুল কাদের জেলানি কেন আমি খুব অবাক শুনেছি বগড়া নগর নগর মাদ্রাসায় একজন বক্তব্য দিচ্ছেন মওলানা উনি বলছেন যে আব্দুল কাদের জেলানির বাড়িতে ভিক্ষুক ভিক্ষা করতে এসেছে তো আব্দুল কাদের জেলানির মা ভিক্ষা দিতে গেছে তা আব্দুল কাদের জেলানির মাকে দেখে ভিক্ষুক আকৃষ্ট হয়েছে তার মার সাথে অন্যায় কর্মে তো এই যে আব্দুল কাদের জেলানি পেটে জানতে পেরেছে পেট থেকে তখনও বাঘের আকৃতিতে বের হয়ে ভোকির কে হত্যা করেছে এটা ওর বক্তব্য জনগণের সামনে আলেম মাদ্রাসায় তাহলে ছাত্র ছাত্রী আছে শিক্ষক শিক্ষিকা আছে অনেকে আছে এলাকাবাসী আছে বগুড়া নগর মাদ্রাসায় আজকে তার কাছাকাছি যাব ইনশাআল্লাহ তো বক্তব্য দিলেন তো আমি আবার একদিন পরে যাচ্ছি যে গিয়ে বলছে আচ্ছা কেউ যদি ওখানে লাভদে দাঁড়িয়ে বলতো পেটের মধ্যে থেকে তো বাঘের আকৃতে বের হলেন তো ঢুকলেন কি হবে এইটা তো কেননা তার প্রসাবের সময় এখনো হয়নি তাহলে পেটের মধ্যে যাওয়ার একটা বিবরণ দিতে হবে আর ও তো যে না করেনি এখন তাকে হত্যা করা যাবে কি না যদি জেনা করে আর বিবাহিত হয় তাহলে হত্যা করা যাবে আর যদি বিবাহিত না হয় তাহলে তাকে একশো লাঠি মারতে হবে জেনা করলে তো জেনাই তো করেনি সেটা তো এক্স তো হয়ই না এখন যে করলে বিবাহিত প্রমাণ হলে সেটা হতো এরকম চলছে তো অর্ধ হাত উপরে নয় এক মাইল উপরে সেই দিন মানুষ ঘামের মধ্যে থাকবে আল্লাহ নবী বলছেন মিনু মা এখন এলেখা বাইহে কারো কারো ঘাম হবে টাকনো পর্যন্ত কারো কারো ঘাম হবে হাঁটু পর্যন্ত কারো কারো ঘাম হবে কোমল পর্যন্ত কারো কারো ঘাম হবে নাক পর্যন্ত শরীরের ঘাম তো সাত শ্রেণীর মানুষ সেদিন ছায়াতলে থাকবে তার আর ঘাম হবে না তার এক শ্রেণীর মানুষ হচ্ছে এমামন নেতা নেতৃত্ব খুব কঠিন জিনিস আবুজার গেফারি বলেছিলেন যে আমার এলাকার নেতা আমাকে করে দেন তো আল্লাহ রসুল বলছিল তুমি দুর্বল মানুষ তুমি কি নেতৃত্ব দিবা নেতৃত্ব দিতে ওমার যে পনের বিশ বিশ হয় না আর বিশ পনের বিশ হয় না তার নাম নেতৃত্ব তো ন্যায়পরায়ণ নেতা এক নম্বরে ও থাকবে বিশেষ তলে দুই বন্যা ওই সব মানুষ যারা যুবক থেকে বাল্য অবস্থা থেকে ইবাদতে অভ্যাসী সাত বছর থেকে শলাপ শুরু করেছে আট দশ বছর থেকে শ্যাম পালন শুরু করেছে নিয়মিত পুরো জীবনটা শুরু থেকে এভাবে চলেছে এরা থাকবে বিশেষ ছায়াতলে আর রজন কাল বোমহল্লা কানবিল আর ওই লোকটা যে লোকটা মসজিদে তার অন্তর ঝুলন্ত থাকে জোহরের সালাদ আদায় করে গিয়ে ব্যস্ত আসর আজান হয়ে গেল নাকি মেয়েকে বলছে আম্মু আজান হয়ে গেছে নাকি বৌ মাকে বলছে কি খবর খালেদা মা আজান হয়ে গেছে মানে ব্যস্ত আছে আবার কখন আসরের সালাদ আদায় করতে আসবে এই মানুষ থাকবে বিশেষ ছায়ে তলে আর ওরা দুই দুই শ্রেণীর মানুষ যারা আল্লাহর জন্যে ভালোবাসা গড়েছিলো কারো কাছে কোনো খারাপ দেখার পরে ভালোবাসা ভেঙে দিয়েছে না তোমার সাথে আমি থাকবো না তোমার এই চালচলন তোমার এই কথাবার্তা তো এ থাকবে বিশেষ বিশ্বচ্ছায়াতলে আর এই শব্দটা হলে বাক্যটা হলো তার জন্য আলোচনার সঙ্গে সম্পৃক্ত সেই ব্যক্তি থাকবে বিশেষ ছায়াতলে যে আল্লাহকে একাই নির্জনে ডাকে আর দুই চোখের পানি ঝরঝর ঝরঝর করে ঝরে এই থাকবে বিশেষ চায়াতল আল্লাহকে নির্জনে ডাকে কেউ নেই একাই দরজা বন্ধ করা আছে চোখের পানে আসে আল্লাহর ভয়ে তো পাপ করলাম জীবনে আসলে তো পাপ করতে চায়নি এটা ঘটে গেল আমি বড় অপরাধী তুমি বড় দয়াবান তুমি বড়ো ক্ষমা তুমি আমার প্রতি একটু দয়া করো আমাকে ক্ষমা করো এভাবে বলতে বলতে যখন চোখের পানি ঝরতে থাকে তখন আল্লাহ তাকে দেখেন যে হ্যাঁ আসলেই ক্ষমা চাচ্ছে এই থাকবে বিশেষ ছায়াতলে তলায় রাসুল সাল্লাম তারপরে বললেন সেই লোকও থাকবে যাকে মহিলা মানুষ জেনার দাওয়াত দেয় তখনও বলে ইমনি ফুল আমি আল্লাহকে ভয় করি আমি আল্লাহকে ভয় করি জেনার কথা কোনো মহিলা বললে উত্তরে কি বলে আমি ভয় করি এও থাকবে বিশেষ ছায়াতলে আর গোপনে যে দান করে সেও বিশেষ ছায়া তলে থাকবে আমি এ আলোচনা পূর্ণ করব আপনাদের সাথে আজকের আলোচনার একটা অংশ এইটে আপনাদের মসজিদ করেছেন শত প্রতিকূলতার মধ্যে দিয়েও লেগে থাকলে কাজ হয় যদি আপনি মনে করেন যে আমি খুব চেষ্টা করে করলাম আল্লাহ করেছেন আপনি করেছেন নিজে মানুষ হিসাবে নিজে চেষ্টা করে মানুষ করে কথা ঠিক তবে নিজে চেষ্টা করে সবকিছু করতে পারে তা নয় যদি তাই হতো আমি আব্দুল বিন এইসব জামিয়া সালাফে পরিচালনা করার মতো ক্ষমতা আমার হতো না আমার বাপের অর্থ সম্পদ দিয়ে আমি একদিন জামিয়া সালাফের খরচ বহন করতে পারবো না একদিন জামিয়া সালাফে লাখ টাকা মাসে বেতন লাগে মাসে এক মাসে কত টাকা লাগে বত্রিশ লাখ টাকা আর রামাজান মাসে লাগে আটচল্লিশ লাখ টাকা কোরবানিতে লাগে আটচল্লিশ লক্ষ টাকা এবার জানুয়ারিতে আরো বাড়বে জমি জায়গায় কিনা তো আছে বাড়িঘর তৈরি করা তো আছে তাহলে আমরা মাঠে আছি মানুষকে বলছি কাজটা হয়ে এই যা তো শত মাঝে মধ্য দিয়ে মসজিদ তৈরি করে ফেলেছেন সলা আদায় করতে পারছেন বাকি কাজ করতে পারবে না লেগে থাকলেই হবে ইনশাআল্লাহ লেগে থাকার পিছনে ওই কথাটা মনে রাখবেন যে আল্লাহ রসুলও পয়সার মুখামুখি ছিলেন পয়সা ছাড়া কারো চলেনি নবী রসুল কারো চলে না পয়সা ছাড়া তা আল্লা চলেনি উনি চাইলে আল্লাহকে বললে বলে দিতেন যে ঠিক আছে ও পাহাড় আমি স্বর্ণ করে দিলাম বিক্রি করো খাও কিন্তু এভাবে আল্লাহ রসুল জাননি। সময়ে বিপদে যখন পড়েছেন মানুষকে বলেছেন যে তোমরা দান করো সময়ে বললেন যে মসজিদে নবাবের সামনে একটা ই আছে কিনে দিতে হবে যে কিনবে সে জান্নাত পাবে তো মুসল্লিদের একটু পানির প্রয়োজন কে দিবে তো উসমান বলছে ঠিক আছে আমি দিলাম তা আল্লাহ রাসুলের তো প্রয়োজন সেটা তো বললেন উনি তো বললেন যে মসজিদের জমিটা কিনে দিতে হবে মসজিদে বানাতে হবে কে কিনে দিবে তো উসমান বলেন ঠিক আছে আমি কিনে দিলাম যে তাবুকের যুদ্ধে যেতে হবে কে কি দিবা অনেক পথ সাতশো আটশো কিলোমিটার পথ তো উমার বলছেন আচ্ছা ঠিক আছে অর্ধেক অর্ধ সম্পদ অর্ধেক দিলাম তো উনি ভাবলেন যে অনেক দিয়েছি তো অবক্কা দেখ আপনাকে আর আল্লাহকে বাড়িতে রেখে যা আছে সবই দিলেন কিভাবে চলবো আল্লাহ ভালো জানে দিন মজুরও নেই উনি হলেন দিন মজুর পরোয়া নাই ধ্যান ভাড়া হবে না কিন্তু বাড়িতে যা ছিল ধরে নেন দশ দশ পনেরো টাকা ছিল তো দশ পনেরো টাকা দিয়ে দিলে কাল কি হবে তো উনি তো দিন মজুর কাল সকালে বের হবেন কাজে বিকালে যেটা ইনকার করনি সেটা নিয়ে পরিবার নিয়ে খাবে পাখি যেমন সকালে বের হয় খালি পেটে আর সন্ধে ভরা পেটে ফিরে ওই কথা আল্লাহ বলছেন যক মাই এসা তারু হোক তাকদ খেমা সানা তরু হো তানান পাখি সকালে বের হয় খালি পেটে বিকালে বের হয় আসে ভরা পেটে তো আবাক্কার সিদ্ধি তাই টাকা নেই পয়সা নেই যা চলে দেন দিয়ে দিলাম কাল কি বা খাবো বলে আমি তো দিন মজুর আমি তো দিন মজুর আমি সকালে কাজে বের হবো বিকালে যেটা পাবো সেটা খাবো এই তো তো উসমান আচ্ছা ঠিক আছে আপনার লোক যত যাবে সমস্ত অর্ধেকের ছাদ যাতায়াত খরচ খাওয়া খরচ আমি দিলাম তো লোক তো আছে তিরিশ হাজার পনেরো হাজার লোককে তিন মাস খাওয়াবেন পনেরো হাজার লোককে মানুষ একসঙ্গে খাওয়া দেখি একসন্দ তিন মাস খাওয়াবেন পনেরো হাজার মানুষকে এবং পনেরো হাজার মানুষকে পনেরো হাজার উঠ দিবেন উঠ পার্সোনাল গাড়ি যত যোদ্ধা তার অর্ধেকের যাতায়াত খরচ খাওয়া খরচ আমার সারা আরব ভূখণ্ডে সবচেয়ে বড় ধনী ছিলেন ব্যবসায়ী মানুষ এক মিনিট উপার্জনের পথ চারটে এক জমি চাষ আল্লাহ রাসুল পছন্দ করেননি চাকরি রাসুলের যুগ চাকরিজীবী মানুষ ছিল চাকরি চাকরির টাকা শেষ হবে পঁচিশ দিনে কাছাকাছি পাঁচ দিন ধার কার্য করে চলবে এভাবে চলতে থাকবে জীবনে ওটাও মজুরি কিন্তু ওই টাকাটা পাওয়া যায় এক মাস পরে আর এটা পাওয়া যায় সে দিনে দিনে সন্ধ্যার সময় পাওয়া যায় আর এক একমাস পরে পাওয়া যায় এই হলো আহ তিনটে পথ উপার্জনের আরেকটা হলো ব্যবসা ব্যবসার জন্য তখন বললেন যে দুইজন যদি ব্যবসা করে তা তৃতীয় জন আল্লাহ মানে পার্টনারের ব্যবসাতে বরকত বেশি কেন ওটাতে ইমানের উপরে টিকা থাকা খুব কঠিন দুইজন মিলে দুই লক্ষ টাকাতে ব্যবসা শুরু করেছে তিন দিন পরে একটু সন্দেহ হয়ে মনোহে ও মনে হয় পঞ্চাশ টাকা নিয়ে চলে গেছে এই যে শুরু হলো সারা রাত তাকে শয়তান খালি ঠেল দেবল দে মনে হয় পাঁচ হাজার নিয়ে গেছে তারপরে একবারে চলে গেল মামলা মোকাদ্দামা কোর্ট কাচারির একজন জেলে তো পার্টনারের ব্যবসা ভালো যেমনই একজন পঞ্চাশ টাকা সরবে হবে তখন আল্লাহ বলবেন যে তোমরা থাকো আমি গেলাম যখন আল্লাহ বলবেন যে তোমরা থাকো আমি গেলাম তখন এটা কি হয়ে যাবে ভেঙে যাবে গন্ডগোল লেগে যাবে যদি একাধিক জন মিলে ব্যবসা করে তাহলে বরকত বেশি হবে টিকা থাকা খুব কঠিন তখন আর একজন ব্যবসায়ী থাকেন সাথে কে আল্লাহ ওই জন্য তাদের বরকত বেশি থাকে কিন্তু টিকা খুব কঠিন টিকে থাকা খুব কঠিন আর এমনি ব্যবসায়ী যখন তখন আল্লাহ রসুল বলছেন আর তা যে রসা দেখে কোন সিদ্দিক অসহদিয়া যারা সত্যবাদী ব্যবসায়ী তারা নবীগণের সাথে থাকবেন বিচার কোথায় চলে গেলেন এটা উপার্জনের পথ আবার বলছে না তেজার মাল কি হালাফ ব্যবসাতে অনেক সময় সত্য মিথ্যে কথা চলে আসে কসম চলে আসে ইচ্ছা অনিচ্ছাই কসম চলে আসে মিথ্যে কথা চলে সাদকা দান করে এটা পূর্ণ করে দাও দান যাবে দান করো এটা আল্লাহ রসলের মুখের কথা তাহলে উপার্জনের জন্য কোনটাকে পছন্দ করলেন ব্যবসাকে আর ওই যুগের সবচেয়ে বড় ব্যবসায়ী ছিলেন উসমান রাজি আল্লাহ যখন উনি খালিফা হন তখন সৌদি আরবের সবার চেয়ে ছিল তার চেয়ে তার বেশি সবচেয়ে বড় ব্যবসায়ী ছিলেন যার জন্য যারা ব্যবসা করে আমি তাদেরকে বলি যে আপনারা ঘুমের ঘরে ব্যবসা করবেন ঘুমে টাকা ঘুমছেন ঘুম কোথায়। মানে এত ব্যবসায়ীর প্রতি আগ্রহী হবেন যে ঘুমের ঘরে কি করবেন ব্যবসা করবেন তাহলে মনে করবেন যে আমি কাজ করছি আমি অবশ্য আমি যেটা করি সেটা তো আমি চেষ্টা করি আমারটা যখন আরও পাঁচজনের সাথে ঘাস কাটতে যেতাম আমার আব্বার গরু ছিল মাঠে যে আমাদের জমিতে তখন আমার মাথায় থাকতো সবচেয়ে ঘাস আমাকে বেশি কাটতে হবে যখন নদীতে সাঁতার দিতে যেতাম তো আমার ভাবতাম যে সবার আগে আমাকে যেতে হবে যখন পড়াশোনা করতাম তখন আমার রেজাল্ট আমাকে প্রথম হতে হয় তো বক্তব্যের কথাটা রেখে দিলাম যে প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের সবসময় মাথায় এটা কাজ করে প্রতিষ্ঠান একটা এ দেশের মাটিতে যেটা সবচেয়ে বড় সবচেয়ে ব্যতিক্রম প্রতিষ্ঠান হবে যেখানে বাংলা ইংরেজি আরবি করে আরবে অন্যের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিটিয়ে লড়বে ইনশাল্লাহ এটাই সাপ এর পিছনে অন্য কোন সাব নেই আমি নিজে কিছু করিও না আর এক ভাষা আমি দেউলিয়া আমি এভাবে চলছি সম্মানিত দিনী ভাই যা বললেন তাতে স্তরে গিয়ে বললেন যে যারা দান করে ডান হাতে দান করে বাম হাত বুঝতে পারে না মানে গোপনে করে মানে হলো এই যে কাজ কি করতে চাচ্ছেন যারা সভাপতি সেক্রেটারি আছে তারকে আপনার টাকা পয়সা হিসাব করে দশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ বিশ হাজার পাঁচ হাজার যেটা সহজ সেটা আগামীকাল বা দুদিন পরে বা একদিন পরে দিয়ে যাবেন কাজ আমি তো আপনাকে বলতে পারছি না যে কে দিবেন পাঁচ হাজার টাকা এটা তো বলতে পারছি না কাজ আপনারা জেমেদের নিয়েছেন করেন কাজে লাগলেই ব্যবস্থা ব্যবস্থা হয়ে যাবে লাগতেই হবে আগামীকাল থেকে এটা আমার পক্ষ থেকে জোরালো দাবি পরামর্শ সেটা যেভাবে সম্ভব যদি মনে করেন যে আমি পাঁচশো দিয়ে কেউ পাঁচ হাজার দিয়ে কেউ পঞ্চাশ হাজার দিয়ে লাগতে হবে ঠিক আছে করে জনের টাকা এক জায়গা জমা হলে বড় হয়ে যাবে জামিয়া সালাফে বত্রিশ লাখ টাকা মাসে বেতন লাগে তার মানে কেউ ব্যক্তিগত দেয় নাকি জামিয়া সালাফে কোনো বৃত্তশালী দিয়ে চলে না জামিয়া সালাফে কোনো বৈদেশিক টাকা দিয়ে চলে না বৈদেশিক কোনো লোকের সাথে আমার কোনো যোগাযোগ নেই জামিয়া সালাফে এদেশের কোনো সংস্থা দিয়ে চলে না জামিয়া সালাফের সরকারের অনুদানে চলে না জামিয়া সালাফের রশিদ বহি বাহিরে ব্যবহার হয় না জামিয়া সালাফের রসিদ নিয়ে কোনো শিক্ষক বাহিরে আদায় করতে যেতে পারবে না গাড়ি থামিয়ে টাকা আদায় করা তো বহু কথা কোনো শিক্ষক যদি জামিয়া সালাফের রসিদ নিয়ে বাহিরে আদায় করে তাহলে তার জরিমানা হবে না তাকে তো আমি আদায়ের কথা বলিনি পঁচিশ তিরিশ পঁচিশ তারিখ থেকে না তিরিশ তারিখের মধ্যে বেতন নেবে পঁচিশ তারিখ থেকে নিয়ে তিরিশ তারিখের মধ্যে বা এক তারিখ পর্যন্ত সময় কি করবে বেতন নেবে বাস তার কথা শেষ তিনি আহাল পরিবার নিয়ে তার মতো সংসার চালাবেন তাকে এই নিয়ে চিন্তা ভাবনা করতে হবে না তা আলহামদুলিল্লাহ চলছে ভালোই দেখি আপনাকে এই পদক্ষেপ নিতেই হবে এখানে আপনাকে আমরা আমি দু একটা হাদিস বলি তারপর সামনে আরো দু একটা হাদিস বলে আলোচনা শেষ করতে যাব রাসুল সাল্লি সাল্লাম বললেন না সাদক বুরহান দান হল দলিল এই কথাটাই থাকবে আমার ভুল কথা এ অংশের আলোচনাই রাসুল সাল্লাম বললেন ইন্না তোল খাতে এত নিশ্চয় দান মানুষের পাপকে মিটিয়ে দেয় পানি যেমন আগুনকে নিভিয়ে দেয় রাসূল সল্লাহ লাহরিসাল্লাম বলেন ইন্ন সৎগাতা আহারাল কবরে নিশ্চয় দান কবরের শাস্তিকে বন্ধ করে দেয় সৎগাতা শিঘরে তুপ্ফে গাজাবর রাববে আমার প্রতি আল্লাহ অসন্তুষ্ট আমার পাপের কারণে আমি যখন গোপনে দাঁড় করলাম তখন আল্লাহর রাগটা কেটে গেছে ওটা নেই একথা আমি বলিনি কথা মোহাম্মদ সাল্লাহসাল্লাম আমার পাপের কারণে আমার অন্যায়ের কারণে আল্লাহ আমার প্রতি অসন্তুষ্ট তা আমি যখন দান করলাম তখন অসন্তুষ্টিটা কি হয়ে গেছে একজন এসে বলছেন আল্লাহ কথার একা আলাম টাকা পয়সার সম্পদ ছেড়ে গেছেন ইউ ইউসি কোন উপদেশ দিয়ে যাননি কি করব এরকম কিছু বলে যাননি আমার বাপের নামে যদি আমি দান করি তাহলে আমার বাপের পাপ মিটে যাবে কি পাপ মিটবে কি আলাম তুমি যদি দান করো তাহলে তোমার বাপের পাপ মিটে যাবে মুছে যাবে তখন আল্লাহ রসুল বললেন না যে ছোট পাপ না বড় পাপ ছেলে এসে বলল যে আমার আব্বা মারা গেছেন জমি জায়গা ছেড়ে গেছেন আমাকে কিছু বলে যান তা আমি যদি আমার আব্বার নামে দান করি তাহলে আমার আব্বার পাপ মিটে যাবে কি তাড়সুল বলেন হ্যাঁ তখন আর ছোট পাপ বড় পাপ কিছু বললেন না একটা লোক এসে বলছে লরসল কাদ উফতে অমনি আমার মা হঠাৎ করে মারা গেছেন ওটা ছিল বাপ এটা হলো মা হাদিস ভিন্ন একজন লোক এসে বলছে লরসোল আমার মা হঠাৎ করে মারা গেছেন কা শ্রদ্ধা কথা আমার মা কথা বলতে পারলে কিছু দান করতেন তো আফা ও সাল আমি আমার মায়ের নামে দান করব কি তার নেকি হবে কি কালার নাম আল্লাহ বলেন হা হাদিসগুলি বোখারি মুসলিম এখন এই কয়েকটা হাদিসের ফলাফলে আপনাকে বলি সলাত আদায় করে জান্নাত পাওয়া যায় যেতে পারে জান্নাত কিনা যাবে না শ্যাম পালন করে জান্নাত পাওয়া যায় যেতে পারে জান্নাত কিনা যাবে না হজ করে জান্নাত পাওয়া যায় যেতে পারে জান্নাত কিনা যায় না কোরআন তেলাওয়াত করে জান্নাত পাওয়া যেতে পারে পাওয়া যায় কিনা যায় না তাসমি তাহলিল জিকিরাজকার করে জান্নাত পাওয়া যায় যেতে পারে কিনা যায় না পৃথিবীতে একটাই এবাদত আছে সেটা হলো দাম যা দিয়ে জান্নাত কিনা যায় সেটা হল সাদকাত বুরহান দান হলো দলিল বিচারের মাঠে আমি আল্লাহকে বলবো আমি জান্নাত পাবো আল্লাহ যদি বলেন কেন তখন আমার কাছে দলিল আছে দিয়ে আছে আমি এমনি দাবি করিনি আমার দাবিটা অনার্থক নয় আমি যে জান্নাত পাবো তা আমি কোনো হুমসিখিলি দাবি করিনি আমি সলাতের বিনিময়ে জান্নাত চাইনি সে বিনিময়ে জান্নাত চাইনি হজের বিনিময়ে জান্নাত চাইনি আমি জান্নাত চেয়েছি যেটা নবী বলেছেন সেটা দিয়ে উনি বলেছেন দান হল দলিল দলিল কি জমি আমার তারই দলিল বাড়ি আমার তারই দলিল তো জান্নাত আমার দানই একটা ভিন্ন ধরনের শক্তিশালী পাওয়ার ফলে ইবাদত যা দিয়ে জান্নাত কিনা যায় কাজে এরকম পরিবেশ আপনাদেরটা তো আরো প্রতিকূলের জায়গা যেখানে একবারে সেই যুগের সাহাবিদের মতো হয় সবাই আন্তরিক ভাবে শিখতে হবে তো কেউ যখন দানের কথা বলে না তখন এই আমার কাছ থেকে হয় না কেউ বলল যে পাঁচ হাজার টাকা দেন না আমি একটু মসজিদের কাজটা করতে চাচ্ছিলাম তো আমার মনে বলল কি যে করে টাকা খায় না কি করতে পারে তো ব্যবসা বাণিজ্য চালু করেছে মনে হয় আচ্ছা যাক তারপর পাঁচশো টাকা দেও তো এই বললো সেই জন্যই তো দিল যায় যে কথাই মনে মনে ভাবুক কিন্তু দিল কি কারণে বলার কারণে তো যখন মানুষ বলার থাকে তখন মানুষের পক্ষ থেকে এই বড় ইবাদতটা হয় আর যখন কেউ বলার থাকে না তখন এই বড় এবাদত থেকে মানুষ কি থাকে বঞ্চিত থাকে আর শয়তান ত্বকে খালি ঠগাতই থাকে খবরদার নয় খবরদার নয় হিসাবে কমে যাবে খবরদার নয় এ কাজ না তুমি দিয়ে আবার মনে মনে বলে এত টাকা দিতে চাইলাম ভুলি হলো এত টাকা দিতে চাইলাম ভুলি হলো টাকাটা সংগ্রহ করা লাগবে আবার বলবে না দিয়ে ঠিকই করেছি না দিয়ে ঠিকই করেছি এগুলো কে বলাই বলেন তো দেখি ওই হলো শয়তান এই দুকুমুল ফাঁকরা আল্লাহ বলছেন না তোমার খালি দারিদ্রতার অদা দেয় দারিদ্রতার অদা দেয় দারিদ্রতার দেয় ওরও একটা বিপদ ও আল্লাহর সামনে যে কথা বলেছে দানের কারণে সে কথা টিকে না দান থেকে যদি ও মানুষকে ঠেকাতে পারে তাহলে তার কথাটা টিকবে যখন আল্লাহ তাকে বললেন তুই সরে যা তখন ও বললো যে ঠিক আছে সরে যাবো আমাকে একটা সময় দিতে হবে কে পর্যন্ত বেঁচে থাকার ঠিক আছে একটা সময় দিলাম কে যেমন আল্লাহ বলেছেন একটা সময় দিলাম তখনও রব্বি আমার প্রতিপালক তোমার সম্মানের কসম তোমার ইজ্জতের কসম লৌকাল ইনসান মানুষকে আমি ভুল পথে নিয়ে যাবো মাতামাত আরো ওর দেহে যতদিন শ্বাস থাকবে আমি তাকে ভুল পথে নিয়ে যাব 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 আমার প্রতি জোরালো ওয়াদাবদ্ধ আমার আমি তাতে ওয়াদা করছি কিভাবে ও জান্নাতে যায় আর আমি কিভাবে জাহান নামে যাই তাকে দেখে ছেড়ে দেবো মানে ও জিদের উপরে আছে ও খুব চরম জিদের উপরে আছে আমি কিভাবে জান্নাতে যাই সেটাও দেখে ছেড়ে দিবে ওটা কে শয়তান এটা আল্লাহর সামনে বলছে তখন যদি আল্লাহ বলতেন যে আমি তাকে নিধাতে সৃষ্টি করেছি তুই তাকে নামে নিয়ে যাবি না আমি জান্নাতে দেব এই এটা বললে হতো তিনি বলছেন দেখ আমার সম্মানের কসম আমার নিজের আল্লাহ বলছেন আমার সম্মানের কসম আমার ইজ্জতের কসম আমার বর্জ্যদার কসম আদম সন্তান যতবার আমাকে বলবে ভুল হয়েছে ততবার আমি বলবো ঠিক আছে মাফ করলাম ঠিক আছে মাফ করলাম তো ঠিক আছে তোরটা তুই কর আমারটা আমি করবো তবে আপনি একটা কথা মনে রাখবেন আল্লাহটা সবসময় আগে আর আমারটা পরে একদিন আল্লাহ রসলের সাথে মজি জাবাল আছেন গাধার ওপরে তো গাধার ওপরে পিছনে বসে থাকলে কত দূরে হতে পারে অনেক মোটর সাইকেলে একটু ফাঁকা রাখা যায় ওদের তাও রাখা যাবে না একবারই গাধার ছোট প্রাণী মিশরে গিয়ে দেখলাম এভাবে চলছে ছোট প্রাণী তো আল্লাহ রসুল বলছেন মজ তো মজ বলছেন সাথে জি আমি প্রস্তুত জি আমি প্রস্তুত আল্লাহ রসুল বলছেন মজ লাভবায় কাদ যে আমি প্রস্তুত মজ যে লাভবায় কাদ এক আমি প্রস্তুত আচ্ছা কথা বললি তো হয় পাশেই তো আছে তো এত কেন মানে ওকে প্রস্তুত করছেন যার কারণে আমি যখন বক্তব্য দিই কেউ যখন হাঁটে কথা বলে তখন ওটা আমি গ্রহণ করতে